Tojo's Mom's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি ধাবা স্টাইল ডিম কষা নিয়ে। এই ডিম কারি বা ডিম কষার জন্য প্রথমেই ডিমগুলোকে সিদ্ধ করে নেওয়ার পরে ডিমগুলোর গায়ে কিন্তু খোসা ছাড়ানোর পরে একটু দেখুন কাট লাগিয়ে নিচ্ছি, এই কারণেই যাতে ভালো করে কাট লাগানোর পরে মশলাগুলো কিন্তু ঢোকে।
এবার দেখুন ডিমগুলোর মধ্যে প্রথমেই কিন্তু বেশ খানিকটা লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল হওয়ার জন্য ঝাল না, যদি আপনারা ঝাল করতে চান তাহলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। দিয়ে ভালোভাবে প্রত্যেকটা ডিমের গায়ে কিন্তু এরকমভাবে মাখিয়ে নিচ্ছি। ডিমগুলো লালচে করে দুটো পাশে সুন্দর করে কিন্তু আমরা ভেজে নিচ্ছি। দেখুন ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে লালচে করে। এবার কিন্তু আমরা ডিমগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, আর এর সাথে দিয়ে দিচ্ছি গোটা জিরে অল্প। এই ফোড়নটা বেশ একটুখানি কিন্তু ভাজা ভাজা হয়ে আসবে। খুব মিহি করে কোচানো পেঁয়াজ, দেখুন এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি এবং পেঁয়াজটা কিন্তু খুব মিহি করে কুচিয়ে নিতে হবে, ফ্রাই করবেন না, হালকা করে পেঁয়াজটা আমরা ভাজতে থাকবো। একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় থ্রি থেকে ফোর টেবিল স্পুন টক দই। এখানে দিয়ে দেব হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, দিচ্ছি এক টেবিল স্পুন জিরে গুঁড়ো, এক টেবিল স্পুন ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক টেবিল স্পুন। এই কাসুরি মেথিটা দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ আসবে। দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে মিক্সড করে নেব। দেখুন পেঁয়াজটা হাফ ভাজা হতে হতেই এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব। তার দেড় টেবিল স্পুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, এক টেবিল স্পুন আদা বাটা। মিডিয়াম ফ্লেমে আমরা কিন্তু খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, নুন আগেই দেওয়া আছে তাই নুন আমরা আর দিচ্ছি না। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টেবিল স্পুন। সাইজের দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি এখানে পেস্ট করে রেখেছি, সেই টমেটো পেস্টটা ভালো করে কিন্তু এটা কষিয়ে নিচ্ছি। টমেটো দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে এই কারণেই, তা না হলে কিন্তু টমেটোর কাঁচা গন্ধ কিন্তু একদম আমাদের কারির মধ্যে থেকে যাবে। ওয়ান ফোর টেবিল স্পুন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে কিন্তু বেশ সুন্দর একটা টেস্ট আসবে।
এবার আমরা এখানে দিয়ে দেব যে দইয়ের পেস্টটা করে রেখেছিলাম, দই, জিরে, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর কাসুরি মেথি দিয়ে, সেই দইয়ের পেস্টটা কিন্তু এখানে দিয়ে দিলাম। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব বেশ কয়েকটা লঙ্কা কুচানো, কাঁচা পাকা লঙ্কা কুচি কুচানোটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আস্ত লঙ্কাও দিয়ে দিতে পারেন। দিয়ে দেব জল। অবশ্যই গ্রেভিটা কিন্তু বেশ ঘন হবে, তাই জন্য জলের পরিমাণটা খুব বেশি দেবেন না। এখানে আমি ছোট দুবাটি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা মিশিয়ে নিয়ে আমরা কিন্তু গ্রেভিটা ফুটতে দেব। গ্রেভিটা ফোটার জন্য আমরা এখানে চাপা ঢাকা দিয়ে দেবো। ভাজা ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। আমাদের কিন্তু ধাবা স্টাইল ডিম মশলা কারি কিন্তু একদম প্রায় তৈরি হয়ে গেছে। এখানে সবশেষে দিয়ে দেবো দেখুন গরম মশলার গুঁড়ো হাফ টেবিল স্পুন, দিয়ে দেবো হাতে ক্রাশ করা কসুরি মেথি, আর উপর দিকে একটু ছড়িয়ে দেব ধনে পাতা কুচানো।
ধাবা স্টাইল ডিম মশলা কারি কিন্তু দেখুন একদম তৈরি হয়ে গেছে। ডিম মশলা কারি একদম রেডি টু সার্ভ। কেন কীরকম লাগলো রেসিপিটা অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব অল্প সময়ের মধ্যে এবং কম উপকরণেই সহজভাবে কিন্তু এই অপূর্ব স্বাদের ডিম মশলা কারি তৈরি করে নেওয়া যাবে। এবং অবশ্যই এটা কিন্তু আমরা ভাত, পোলাও, রুটি, পরোটার সাথে কিন্তু খেতে পারবো।